হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে আপনাদেরকে সুলতান সুলেমানের মসজিদ প্লাস মাজার দুটাই একসাথে দেখাবো। এই যে দেখেন, এই পাশ দিয়ে আমি মসজিদে প্রবেশ করব। এটা একটা সাইট। এই মসজিদে প্রবেশ করার অনেকগুলো রাস্তা আছে, চতুর্দিক দিয়ে 5-6টার মতো রাস্তা আছে। কিন্তু আমি একটা রাস্তা দিয়ে, মানে মেন যে রাস্তা মানুষ ফলো করে, মানে এই রাস্তা দিয়ে আর কি প্রথমে ঢুকবো। দেখতে পাচ্ছেন এই যে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি, পাশ দিয়ে মানুষ ছবি তুলতেছে। এই যেটা হচ্ছে মসজিদ, এই যে পাশের এটা এই মসজিদের একটা সাইড আর কি, একটা পাশ, যেখানে এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা উঁচু, অনেক উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। আমি যে এই দরজা দিয়ে, মেন দরজা আর কি মসজিদে ঢোকার, এই দরজা দিয়ে ঢুকে যাবে। অলরেডি ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন এই যে মসজিদের একটা সাইড। এই যে এই পাশে গাছ লাগানো, প্লাস এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন মসজিদের কম্পাউন্ড। এখান থেকে ইস্তাম্বুল বসফরাস নদীটা পুরোপুরি সম্পূর্ণ দেখা যায়। বসফরাস নদীর ভিউটাই দেখতে পাচ্ছেন, বসফরাস নদীটা দেখতে কত সুন্দর, প্লাস বিল্ডিংগুলা, এই যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এই মসজিদের মাদ্রাসা ছিল সম্ভবত। আর এই পাশটাতে বসার জায়গা আছে, যেখানে টুরিস্টরা আর কি বসে ছবি টবি তুলে বা সৌন্দর্যটা উপভোগ করে। আর এই পাশটা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে, এই পাশটা হচ্ছে আবার এই যে মসজিদ, এই যে ডান আপনাদের বাম পাশটা আর কি। এই হচ্ছে সুলেমানিয়া মসজিদ, সুলতান সুলেমান মসজিদ, যেটাকে আমরা জানি সুলতান সুলেমান মসজিদ। আর এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, ওই পাশ দিয়ে আমরা সুলতান সুলেমানের কবরস্থানটা যাব। এই যে অলরেডি দরজা দিয়ে ঢুকে গেছি। এই যে এখানে অসংখ্য কবর দেখা যাচ্ছে। কবরগুলো হচ্ছে মূলত ওসমানী আমলের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ বা খেলাফতের সময়ের বিভিন্ন রাজকীয় ব্যক্তিবর্গ বা সেনাপ্রধান, এরকম কোনো ব্যক্তিবর্গের হবে। এদের এই যে নাম ঠিকানা দেওয়া আছে। প্লাস এই যে এই পাশটা দিয়ে দেখতে পাচ্ছেন টুরিস্ট আছে, অনেক টুরিস্ট আসে প্রত্যেকদিন দেখতে। এটি হচ্ছে মূলত এই যে সুলতান সুলেমানের কবরস্থান, মাজারে মানে অনেকে মাজার বলে বাংলাদেশিরা, আমি জানি না মাজার কি জিনিস, কিন্তু আমি বলি কবরস্থান। এই দেখতে পাচ্ছেন এখানে কোনো দেখতে পাবেন যে কেউ ওই বাংলাদেশের মতো কেউ কবর পূজা করতেছে না বা কিচ্ছু নেই। এই যে দেখতে পাচ্ছেন এই যে দরজাতে ঢুকে যাব। এই যে প্রথমে এই বড় কবরটা যেটা, এটা সুলতান সুলেমানের। এই যে সুলতান সুলেমানের কবর লেখাও আছে দেখেন, সুলতান সুলেমান খান। পাশাপাশি দেখেন এই যে আরও কয়েকটা কবর আছে ওনার ফ্যামিলি বা ব্যক্তি বা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের, কিন্তু মেন যে বড়টা ওইটাই হচ্ছে সুলতান সুলেমান। এই যে দেখতে পাচ্ছেন সুলতান সুলেমান। আর পাশাপাশি যেগুলো আছে ওনার ফ্যামিলির গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। এইটা একটা এই যে খুবই সুন্দর ওসমানী আমলের চারুকার্যময় ইসলামিক ক্যালিগ্রাফি, মানে ইসলামী লেখা বা সংস্কৃতি দ্বারা মোড়ানো একটা প্রাসাদ বা ভবন। দেখেন অনেক সুন্দর দেখতে। এখানে কোনো মাজার পূজারি বা কবর পূজারি এরকম কেউ নেই বা এরকম কাউকে করতে দেখি নাই।
ওনার মতো এত গুরুত্বপূর্ণ বা সম্ভ্রান্ত ব্যক্তির ক্ষেত্রেও এরকম নাই, নর্মাল জাস্ট একটা কবরস্থান। মানুষ আসে, দেখে এবং উপলব্ধি করে যে উনি কত শক্তিশালী বা কত মহান একজন নেতা ছিলেন উসমানী খেলাফতের। এই দেখেন কিছু কিছু মানুষ হচ্ছে দোয়া করতেছে হয়তো ওনার জন্য। ধন্যবাদ।